রিসেন্টলি আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে আমি মানে তোমাদের জানিয়েছিলাম যে একটা ছোট্ট রান্নাঘর আমি বানিয়েছি ছাদের ওপরে, এবং সেটা আমি আমার ইউটিউবের টাকায় আমি ওটা বানিয়েছি। তো তোমরা অনেকে ফেসবুকে আমাকে কমেন্ট করেছো যে ওইটা আমি মানে যে আমি ইউটিউব থেকে যে আর্নিংটা করেছি, তো সেটা কত টাকা আর্নিং করেছি, আমার first payment কত টাকা ছিল, তো সেটা নিয়ে আমি একটা অলরেডি ভিডিও পোস্ট করেছিলাম এবং সেটা কোনো কারণবশত আমাকে ডিলিট করতে হয়েছে। তো যে কারণের জন্য utube এ আর ওই ভিডিওটি নেই। তো আমি অলরেডি first payment পেয়েছি অনেক দিন আগে, মানে প্রায় কয়েক মাস আগে। তো এখন সেকেন্ড পেমেন্ট পেতে চলেছি, প্রায় দোরগোড়াতে আমি চলে এসেছি সেকেন্ড পেমেন্ট পাওয়ার। তো ফার্স্ট পেমেন্টটা কত ছিল সেটা মানে তোমাদের বলবো আমি এখন। তোমরা এটা খুব খুব পরিমাণে মানে অনেকজন রিকোয়েস্ট করেছো বা অনেকে জানতে চেয়েছো যে ফার্স্ট পেমেন্টটা কত পেয়েছি। তো first payment সেভাবে কিছুই পাইনি, মানে যেটা না পেলে নয় সেটাই আমি পেয়েছি। মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা কি পেয়েছি, তেমন একটা কিছুই পাইনি, এটা কিছুই না, যেটা মানে পাওয়া মানে কি বলবো, যেটা পেলে আমি তুলতে পারবো সেটাই আমি পেয়েছি। তো এই পর্যন্তই। আর সেকেন্ড পেমেন্টের আশায় আছি, তো আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো জানি না কি হবে, মাথার উপরে ভগবানের আশীর্বাদ থাকলে অবশ্যই সেটা করতে পারবো। তো আশাতে আছি, জানি না কবে কি ভগবান দেবে। তো এই আর কি। তোমরা হয়তো অনেকে ভাবছো যে ইউটিউব থেকে হয়তো কোনো আর্নিং পাওয়া যায় না। আমি একটা কথাই বলবো যে লেগে থাকলে কিন্তু সব কিছু হয়। আর একটা এই জিনিসটা ভেবে আমার খুব ভালো লাগছে যে আমি লেগেছিলাম, ফার্স্ট পেমেন্টটা পেয়েছি আমি অলরেডি, কিন্তু মানে ইউটিউবের কিছু গাইডলাইন থাকে না, সেই জন্য আমাকে অনেক বড় বড় ভিডিও আমাকে প্রাইভেট করে দিতে হয়েছে, যেগুলো থেকে আমি অনেকবার ইউটিউবে আমার ওয়ার্নিং স্ট্রাইক এসছে, অনেক কিছু এসছে। তো অনেক বাধা বিপত্তি অতিক্রান্ত করে যে ভিডিওগুলো আমার বেশ ভাইরাল হয়েছিল, অনেক চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম যেগুলো ভাইরাল হয়েছিল, তো সেগুলো আমাকে প্রাইভেট করতে হয়েছে এবং কিছু ডিলিট করতে হয়েছে, যে কারণের জন্য আমার চ্যানেল অনেকটা রিচ ডাউন হয়ে গেছিলো। তো সেখান থেকে আমি আবার স্টার্ট করি নতুন করে, মানে সব কিছু রিচ ডাউন হওয়ার পরেও আবার নতুন করে স্টার্ট করি। তো এখন মোটামুটি একটা রানিংয়ে আমার চলছে চ্যানেল। তবে আমি খুব প্রচণ্ড পরিমাণে আশাবাদী যে অবশ্যই কিছু না কিছু করতে পারবো, চালিয়ে তো যাচ্ছি, বাকিটা ভগবানের উপর। আর রিসেন্টলি একটা ছোট্ট শর্টস ভিডিও, আমার নিজের ভয়েসে করা একটা ভিডিও আমার খুব পরিমাণে ভাইরাল হয়েছে। তো সেটা ভেবে খুব ভালো লাগছে, প্রচুর প্রচুর কমেন্টস পেয়েছি, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি এবং এখনও পর্যন্ত পাচ্ছি। আর এখনও ভিউজ রানিংয়ে চলছে। তো এটা ভেবে সত্যি খুব ভালো লাগছে যে আমার নিজের ভয়েসে করা এই ভিডিওটা সত্যি ভাইরাল হয়েছে। এর আগেও আমার অনেক ভাইরাল ভিডিও ছিল, সেগুলো অনেক কারণবশত আমাকে ডিলিট করে দিতে হয়েছে, যে কারণে কিনা আমার বড় বড় যে ভিডিওগুলো, ভাইরাল ভিডিও যেগুলো চ্যালেঞ্জের ভিডিও করেছিলাম, সেগুলো সব কিছু আমার ডিলিট হওয়ার পরে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছিলো। আবার চেষ্টা করছি, আবার নতুন করে শুরু করার চেষ্টা করছি। তোমরা পাশে থাকলে অবশ্যই কিন্তু পারবো। এইভাবে আমাকে ভালোবাসা দিও, এইভাবে একটু সাপোর্ট করো, আর আমি তো সবার পাশেই আছি আর থাকবো। তো চল, কি তোমরা সত্যি সত্যি ভাবলে তো যে আমি পেমেন্ট পেয়েছি? না গো, আমি এখনও পেমেন্ট পাইনি, ফার্স্ট পেমেন্টও পাইনি, তবে পাওয়ার আশায় আছি, একদিন সত্যি পাবো। তো চলো আজকের মতন টাটা। কেমন লাগলো এই মজাটা তোমাদের সাথে করে অবশ্যই কিন্তু জানিও।